সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা alimuddin estate. একটা সরকার ছিল 34 বছর, বর্তমানে তারা আর নেই। লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে আশানুরূপ ফল নেই। তারপরেও তারা কিন্তু মানুষের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে কেন্দ্র সরকার পশ্চিমবাংলায় 100 দিনের কাজের দুর্নীতি হয়েছে বলে তারা কিন্তু টাকা আটকে দিয়েছে। আর রাজ্য সরকার বলছে না, কেন্দ্র সরকার রাজনীতির প্রতিহিংসা করছে। রাজ্যের সাধারণ গরিব মানুষ তারা কিন্তু এই 100 দিনের টাকা থেকে বঞ্চিত থাকে। মামলা করলেন কে? মামলা করলেন Tushar Ghosh, সিপিআইএম নেতা। মামলা লড়লেন কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম আইনজীবী। সেই মামলা লড়ে মামলা জিতে কিন্তু পশ্চিমবাংলার সাধারণ গরিব মানুষের মুখে হাসি ফোটাতে চলেছেন কিন্তু এই Tushar Ghosh. তিনি ভাঙড়ের ভূমিপুত্র। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন মাননীয় Tushar Ghosh মহাশয়।
মমতা ব্যানার্জির সরকার নারদার চোরদের বাঁচানোর জন্য, সারদার চোরদের বাঁচানোর জন্য, মাস্টারির চাকরিতে যারা দুর্নীতি করছে তাদের বাঁচানোর জন্য সরকারি কোষাগার দিয়ে, সরকারি কোষাগারের কোটি কোটি টাকা ব্যয় করে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে উকিল নিয়োগ করেন। কিন্তু পশ্চিমবাংলায় 1 কোটি জব হোল্ডার তারা যে 3 বছর কাজ পাচ্ছেন না, তার বিরুদ্ধে কিন্তু মমতা সরকার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়নি। কারণ মমতা সরকার চায় গরিব মানুষের অধিকার থেকে বঞ্চিত রেখে তাদের কিছু কিছু লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি দিয়ে তাদেরকে মুখ বন্ধ করে রাখতে, তাদের অধিকার কায়েম করতে চায় না। এই জন্য আমরা মনে করি যে এই গভর্নমেন্ট যারা আছে তারা চোর বাঁচাতে ব্যস্ত হয়, কোর্টে যায়, কিন্তু গরিব মানুষের জন্য যায় না। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের সংগঠন ক্ষেতমজুর সংগঠন, গরিব মানুষের সংগঠন। আমরা ইস্যু নিয়ে আমরা লড়ছি, জমি থেকে ভেস্টেড জমি থেকে উচ্ছেদ হচ্ছে সেখানে লড়ছি আমরা, আমরা কাজের দাবিতে লড়ছি। আর মমতা আর বিজেপি লড়ছে হলো হিন্দু মুসলমানকে বিভাজন করার জন্য ইস্যু তৈরি করে লড়ছে। কিন্তু আমাদের লড়াই হিন্দু মুসলমানের ঐক্য, তাদের রুটি রুজির ঐক্য। সুতরাং দুটো ভিন্ন চরিত্র। বিজেপির চরিত্র হলো মেরুকরণ করো, হিন্দু মুসলমানের বাতাবরণ তৈরি করো, হিন্দু ধর্মের নাম করে হিন্দুত্ববাদী দাঙ্গার দিকে নিয়ে যাও, আর মমতা চাইছে হলো সেখান থেকে ঘোলা জলে মাছ ধরে ভোটে জিততে চায়। আর আমাদের হলো গরিব মানুষের রুটি রুজি নিয়ে যে যার ধর্ম করুক, কিন্তু পেটের জন্য হিন্দু মুসলমানকে সবাইকে ঐক্যবদ্ধ করো। সুতরাং আমাদের দাবি হলো ইস্যুভিত্তিক দাবি, গরিব মানুষ মধ্যবিত্তর ইস্যুর দাবিতে। তাই বামপন্থীরা দেখবে যেখানেই মানুষের সমস্যা সেখানে তাদের ইস্যু নিয়ে বামপন্থীরা সামনে থাকছে। পশ্চিমবাংলার ১০০ দিনের কাজে সীমাহীন বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। কেন্দ্রীয় সরকার এই দুর্নীতি তদন্ত করেছেন। কেন্দ্রীয় সরকারের গ্রামীণ যে উন্নয়ন সংস্থা, তারা সমীক্ষা চালিয়েছেন, তদন্ত করেছেন। ৬৩টি প্রকল্পের মধ্যে ৩১টিতে দুর্নীতি এবং বেনিয়ম ধরা পড়েছে। তার ভিত্তিতে কেন্দ্রীয় সরকার এখানে অর্থ বরাদ্দ পশ্চিমবাংলায় বন্ধ করে দিয়েছিল। এনআরইজি এর একটি আইনে ২৭ নম্বর ধারায়, ২৭ নম্বর যে ধারা আছে এনআরইজিএ আইনে, এই ২৭ নম্বর ধারায় বলা আছে, যদি এই প্রকল্পে দুর্নীতি হয়, বেনিয়ম হয়, তাহলে কেন্দ্রীয় সরকার সাময়িকভাবে ২৭ নম্বর ধারা প্রয়োগ করে রাজ্যে বরাদ্দ বন্ধ রাখতে পারে। কিন্তু আবার এটাও লেখা আছে ওই ধারাতে, দ্রুত সমাধান করে তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দিয়ে দ্রুত টাকা বরাদ্দ করতে হবে। দীর্ঘদিন টাকা বন্ধ রাখা যায় না। কিন্তু আমরা দেখলাম কেন্দ্রীয় সরকার চোরকে চিহ্নিত করতে পারলো না, তাদের শাস্তিও দিতে পারলো না, কিন্তু পশ্চিমবাংলার গরিব মানুষকে ভাতে মারবার জন্য মোদী সরকার পশ্চিমবাংলায় টাকাটা দেওয়া বন্ধ রাখলেন। আমরা আমাদের সংগঠন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, বামপন্থী ক্ষেত মজুর ইউনিয়ন সমূহ, সংযুক্ত কিষাণ মোর্চা, আমরা তখন থেকেই দাবি তুললাম নিজেদের মধ্যে নাটক পনা বন্ধ করে টাকা বরাদ্দ করো, কাজ চালু করো।
কিন্তু কাজ চালু হলো। সেই সময় অনেকগুলো সংগঠন তারা হাইকোর্টে মামলা দায়ের করে। ক্ষেত মজুর সমিতি নামে একটি সংগঠন মামলা দায়ের করেন, তাদের মামলা একটু আগে হয়েছিল, আমরা পরবর্তী সময় কোর্টের দ্বারস্থ হই। সব মিলিয়ে কয়েকদিন আগে রায় দিয়েছে হাইকোর্ট, পশ্চিমবাংলার হাইকোর্ট রায় দিয়েছে ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির বেঞ্চ হাইকোর্টের, 1 আগস্ট থেকে পশ্চিমবাংলায় এই কাজ চালু করতে হবে পুনরায়। রায় দিতে গিয়ে বলেছেন যে দরকার হলে কেন্দ্রীয় সরকার মনিটরিং করুক, যেখানে চুরি হবে সেটাকে ধরুক, কিন্তু এই অজুহাতে এই প্রকল্প বন্ধ রাখা যায় না, কারণ এই প্রকল্পর আইনই আছে, এই কাজটা চালু রাখতে হবে। কিন্তু আমরা মনে করি, আমাদের সন্দেহ আছে যে 1 তারিখ থেকে, 1 আগস্ট থেকে এই কাজটা আবার চালু হবে কিনা। এখনো লেবার বাজেট হয়নি, পঞ্চায়েত থেকে বাজেট করতে হয়, স্কিমের বাজেট, স্কিম তৈরি করতে হয়, তারপর সেটা জেলা ব্লকে যেতে হয়, ব্লক থেকে জেলায় যেতে হয়, জেলা থেকে তারপরে এটা রাজ্যে আসতে হয়, রাজ্যে মনিটরিং করে সেটাকে পাঠাতে হয় দিল্লিতে। এখনো সে কাজ হয়নি। সেই কারণে যাতে কাজ চালু হয় আর পশ্চিমবাংলায় যাতে 27 নম্বর ধারা আর কোনোদিন জারি না হয়, তার জন্য আমাদের রাস্তায় নামতে হবে আবার। এবং আমরা দেখব যে ইতিমধ্যে এই মামলাটি লড়েছিলেন বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে, শামীম আহমদের নেতৃত্বে একটা টিম এই মামলায় লড়াই করেছিলেন। আমরা দেখতে চাই 1 তারিখ থেকে কাজ শুরু হচ্ছে কিনা। ইতিমধ্যে চালু করো কাজ, চুরি বন্ধ করো, মজুরি বৃদ্ধি করো, 200 দিন কাজ দাও, 600 টাকার দাবি। কারণ পশ্চিমবাংলায় গ্রামে বেকার ভরে গেছে, কাজ নেই, পরিযায়ী শ্রমিক হচ্ছে পশ্চিমবাংলায়, বেশিরভাগ লোক বাইরে চলে যাচ্ছে কাজ না পেয়ে। তাই পশ্চিমবাংলায় এই কাজটা দরকার। কোভিডের সময়, লকডাউনের সময় সারা ভারতবর্ষে আমরা দেখেছি এই কাজটা দরকার। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে বরাদ্দ কমিয়ে দিচ্ছে, 21-22 সালে এখানে বরাদ্দ ছিল, এই প্রকল্পে বরাদ্দ ছিল 1,04,000 কোটি টাকা, এবারে বরাদ্দ করে দিয়েছে 80,000 কোটি টাকা। এই প্রকল্পটিকে অকেজো করার জন্য মোদী সরকার চেষ্টা করে যাচ্ছে। আমাদের লড়াইটা হবে এই প্রকল্প চালু থাক এবং দুর্নীতিমুক্ত পশ্চিমবাংলা এই প্রকল্প হোক। এই দুই সরকারের বিরুদ্ধে এক্ষেত্রে আমাদের অভিযোগ লড়াই। এই নিয়ে আমরা ব্রিগেড প্যারেড ময়দানে সমাবেশ করেছি এই দাবি নিয়ে। এখন পর্যন্ত পশ্চিমবাংলায় আমাদের সংগঠনের নেতৃত্বে প্রায় লক্ষাধিক 4-এর ক ফর্ম, মানে কাজ পাওয়ার জন্য 4-এর ক ফর্ম ফিল আপ করতে হয়, আমরা পঞ্চায়েতে জমা দিয়েছি, রিসিভ করিয়েছি এবং 1 তারিখে পঞ্চায়েতে কাজের জন্য যাবে সবাই। কাজ যদি না পাওয়া যায় আবার আমরা মামলার দ্বারস্থ হব। এইটা হলো আমাদের কথা। এবং আগামীকাল থেকে এই বন্ধ যখন হবে, বন্ধ হচ্ছে 9 জুলাই ভারতবর্ষের বন্ধ, শ্রমিকদের ডাকা বন্ধ হচ্ছে, সেই বন্ধ এই দাবি উত্থাপন আমরা করব। আর লাগাতার আমরা জেলায় জেলায় ডিএম অফিসে, ব্লক অফিসে আমরা ধর্ণা দেব, বিক্ষোভ করব। যেমন মাঠের লড়াই হবে তেমনি আইনের লড়াই হবে। কাজটা পশ্চিমবাংলায় যখন হাইকোর্ট রায় দিয়েছে, এটাকে আমাদের আদায় করে ছাড়তে হবে।